সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের বাংলা সাহিত্য ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি বিশিষ্ট সাহিত্যিক শওকত ওসমানের লেখা তোলপাড় গল্পটি। শওকত ওসমান জন্মগ্রহণ করেছেন 2 জানুয়ারি 1917 সালে। শওকত ওসমান নাটক, গল্প, উপন্যাস, প্রবন্ধ, রম্য রচনা, রাজনৈতিক লেখা, শিশু কিশোর সাহিত্য রচনা করেছেন। তিনি ছিলেন একজন মুক্তচিন্তার বুদ্ধিজীবী। তিনি বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা দিবস পুরস্কার সহ আরও অনেক পুরস্কারে ভূষিত হন। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। একদিন বিকেলে হন্তদন্ত সাবু বাড়ির উঠান থেকে মা মা চিৎকার দিতে দিতে ঘরে ঢুকল। জৈতন বিবি হকচকিয়ে যায়। রান্নাঘরে পাক পড়ছিল সে। তাড়াতাড়ি বেরিয়ে এসে শুধায়,
কি রে, এত চিকর পারস কেন?
মা, ঢাকা শহরে গুলি কইরা মানুষ মারছে।
কে মারছে?
পাঞ্জাবি মিলিটারি।
দেখা যায় সাবু খুব উত্তেজিত। মুখ দিয়ে কথা তাড়াতাড়ি বের করে দিতে চাইলেও পারে না। শরীর থরথর করে কাঁপছে, হাতের মুঠি বারবার শক্ত হয়।
মা, একজন দুজন না, হাজার হাজার মানুষ মারছে।
কস কি, হাজার হাজার?
হ, সব মানুষ শহর ছাইড়া চইলা আইতাছে।
ঢাকা শহর থেকে 50 মাইল দূরবর্তী গাবতলী গ্রাম, কিন্তু যাতায়াতের সুবিধা নেই, তাই সব খবরই দুদিন বাদে এসে পৌঁছায়। এবার কিন্তু তার ব্যতিক্রম ঘটেছে। পরদিনই পাওয়া গেছে সব খবর। যারা জওয়ান তারা সোজা হেঁটে হেঁটে বাড়ি পৌঁছেছে, তাই খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি। 25শে মার্চের রাতে পাঞ্জাবি মিলিটারি ঝাঁপিয়ে পড়ে। জীবন্ত যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে। পরদিন সাবুর সামনে গোটা শহর যেন হুমড়ি খেয়ে পড়ল। তাদের বাড়ির পাশ দিয়ে গেছে জেলা বোর্ডের সড়ক। সেই পথে মানুষ আসতে লাগলো, একজন দুইজন নয়, হাজার হাজার, একদম পিলপিল পিঁপড়ের সারি। গাবতলী গ্রাম তাদের গন্তব্য নয়, আরও দূরে যাবে তারা। কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী, কেউ ময়মনসিংহ, একদম গারো পাহাড়ের কাছাকাছি, আরও নানা এলাকায়। দারুণ রোদ্দুর মাথার উপরে, আর ভিড়। নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, হাঁটার জন্য ক্লান্তি বাড়ে। সব মিলিয়ে জওয়ান মানুষেরাই খাবি খাচ্ছে। মেয়ে, শিশু এবং বেশি বয়সীদের তো কথাই নেই। ক্ষুধার কথা চুলোয় যাক, পিয়াসে ছাতি ফেটে দু তিনজন রাস্তার ধারেই শেষ হয়ে গেল।
জৈতুন বিবি মুড়ি ভেজে দিয়েছিল খুব ভোর ভোর উঠে। সাবু চাঙারি বোঝাই করে মুড়ি এনে ওদের খাওয়াচ্ছেন। নিজেরা কিভাবে চলবে সে কথা ভাবেনি। মুড়ি শেষ হলে সে পানি জোগানোর কাজে এগিয়ে গেছে। এক প্রৌঢ় নারীকে দেখে সে অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। 50-এর বেশি বয়স, কিন্তু কি ফর্সা চেহারা, যেন কোনো ধলাপরি। মুখ দেখে বোঝা যায় অনেক হেঁটেছেন, অথচ তার জীবনে হাঁটার অভ্যেস নেই। সাবুর কাছে এসে দাঁড়িয়েছিলেন তিনি। সাবু বলল,
মা, পানি খাবেন?
দাও বাবা।
গ্লাস আবার ধুয়ে জ্বালা থেকে পানি এগিয়ে দিয়েছিল সাবু। খালি গা, পরনে হাফ প্যান্ট, তাও ময়লা। বড় লজ্জা লাগে সাবুর। প্রৌঢ়া পানি খেয়ে তৃপ্ত। হাতে চামড়ার ওপর নকশা আঁকা ব্যাগ থেকে রুমাল বের করে মুখ মুছলেন। তারপর তিনি সাবুকে বললেন,
এই নাও বাবা, 5টা টাকা নাও, কিছু কিনে খেও।
তখন সাবু বলল,
এ কি না না,
নাও বাবা।
মাফ করবেন, টাকা নিলে আমার মা বাড়ি থেকে বাইর কইরা দিব। আমারে কইয়া দিচ্ছে শহরের কত গণ্যমান্য মানুষ যাইবে রাস্তা দিয়ে, পয়সা দিলে নিবি না, খবরদার।
তোমার মা কিছু বলবেন না।
আমার মারে আপনি চিনেন না। মা কোন বিপদে পইরা মানুষ বাড়ি আইলে কিছু লওয়া উচিত না। গরিব হইতাম পারি, কিন্তু আমরা জানোয়ার না।
শেষ কথাগুলোর পর নিরুপায় সেই নারী সাবুর মুখের দিকে চেয়ে বললেন,
বাবা, যদি কখনো ঢাকা শহরে যাও আমাদের বাড়িতে এসো।
আপনাদের বাড়ি?
লালমাটিয়া ব্লক ডি, আমি মিসেস রহমান।
মিসেস রহমান আবার রাস্তা ধরলেন। তিনি নিমিষেই ভিড়ের মধ্যে মিশে গেলেন। ভিড় নয়, স্রোত। শহর থেকে যে শুধু গণ্যমান্য মানুষ আসছে তা নয়, সাধারণ মজুর মিস্ত্রিরা পর্যন্ত আসছে। সাবু ভাবে, তাহলে শহরেও গরিব আছে, যারা তাদের মতোই কোনো রকমে দিন কাটায়, তাদের মতো যাদের ঠিক মতো বিশ্রাম জোটে না, আহার জোটে না, কাপড় জোটে না। এই সময় সাবুর আরও মনে হয় একবার শহর দেখে এলে হতো। লোক তো শহর পর্যন্ত আছেই, এই জনস্রোত ধরে উজানে ঠেলে গেলেই সেখানে পৌঁছানো যাবে, কিন্তু তার সাহস হয় না। একদিন তাদের গ্রামের পাশ দিয়ে গেল 8-10 জনের একটি পরিবার। সম্ভ্রান্ত জন তারা, 70 বছরের বুড়ো তাদের সঙ্গে। তিনটি মাঝবয়সী মেয়ে, 30 থেকে 40-এর মধ্যে বয়স, তাকে ধরে নিয়ে আসছে।
সঙ্গে আরও 5-6টি কুচো ছেলে মেয়ে, কেউ 8 বছরের বেশি নয়। আর আছে লুঙ্গি পরা হাফ শার্ট পরিহিত জওয়ান একজন। তার চেহারা জানান দেয় বাড়ির চাকর। বুড়ো ঠিক মতো হাঁটতে পারে না, কখনো মেয়ে তিনটির সাহায্য নেয়, কখনো জোয়ান চাকরের। 5-6টি কুচো ছেলে মেয়ের খবরদারিও সহজ নয়। কাজেই এই কাফেলা রীতিমতো নাজেহাল। আকাশে তেমনি কাঠফাটা রোদ। শোনা গেল বুড়োর 3 ছেলেকেই তার সামনে পাঞ্জাবি মিলিটারিরা গুলি করে মেরেছে। সঙ্গী মেয়ে তিনটি বিধবা বউ, কুচো ছেলে মেয়েগুলো বুড়োর নাতি নাতনি। গাছের ছায়ায় বিশ্রাম নিতে তারা বসেছিল। খবর জানার কৌতূহলে গাবতলী গাঁয়ের অনেকেই ছুটে আসে। আজ কিন্তু কাছে এসে সবাই মিলে যায়। সদ্য বিধবা তিনজন আর সঙ্গে অমন জয়ীব মানুষ। কেউ মিলিটারির জুলুমের খবর জানবার জন্য আগ্রহ দেখায় না, বরং কিভাবে এদের সাহায্য করতে পারে তাই জিজ্ঞাসা করে। পিয়াসে সকলেই অস্থির ছিল। কে একজন তাড়াতাড়ি ছোট কলস আর গ্লাস নিয়ে এলো, কিন্তু এই সামান্য অতিথেয়তায় কেউ সন্তুষ্ট নয়। সাবু নিজেও ভেবে পায় না কিভাবে উপকার করবে। আগে ফাই ফরমাস খাটতে কি বিরক্ত লাগতো, আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি। বুড়ো ভদ্রলোক রাজি ছিল না, তবু কয়েকজন উপযাচক হয়ে বিভিন্ন ভার নিল। সাবুও বাদ গেল না, সে একটা কচি ছেলেকে কোলে তুলে নিল। 2 মাইল দূরের নদীর ঘাট। সবাই মিলে পালা করে কাঁধে নিয়ে বুড়ো মানুষটিকে নদীর ঘাট পর্যন্ত দিয়ে আসবে, তারপর নৌকায় তুলে দেবে। সাবুর কোলে গোলগাল বাচ্চাটা, বছর 3 বয়স, বেশ ভারী, কিন্তু ক্লান্তি নেই সাবুর। মাঝে মাঝে অন্য কেউ তার বোঝা হালকা করতে চাইলে সে বলে,
আর একটু আগাইয়া দেই।
বৃদ্ধ আশেপাশের বাহকদের বলে, তোমরাই আমার ছেলে বাবা, এই গরমে তোমরা ছাড়া কে আর এমন সাহায্য করত? ছেলে আর কোথায় পাবো? আবার বুড়োর ভাঙা ভাঙা গলা শোনা যায়, জীবনে নামাজ কাজা করিনি বাবা, ইসলামের নাম নিয়ে বলল পাকিস্তান হলে মুসলমানদের মঙ্গল হবে। হ্যাঁ, এই বয়সে সব ছেলেদের হারিয়ে। সমস্ত কাফেলা নীরব। নারীদের মধ্যে একজন ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করেছিল, তখনই থেমে গেল। কে আর কথা বলবে এমন জায়গায়? মনে হচ্ছিল কতগুলো লাশ নিয়ে যেন সবাই হাঁটছে। সাবু কল্পনার চোখে যেন সামনে দেখতে পায় খাকি উর্দি পরা কতগুলো সিপাহী তার সামনে, আর সে তাদের লাথি মেরে মেরে ফুটবলের মতো গড়িয়ে নিয়ে যাচ্ছে। অসীম আক্রোশে তার রক্ত টকবক করে ফুটতে থাকে।
সেই সব দুশ্মন কখনো দেখেনি সে, সেই সব জানোয়ার কখনো দেখেনি সে, যারা তার দেশের মানুষকে বন্যার দিনের পিঁপড়ের মতো ভাসিয়ে নিয়ে যাচ্ছে জুলুমের দাপটে। অমন জন্তুদের মোকাবেলার জন্য তার কিশোর বুকে আশ্চর্য তোলপাড় শুরু হয়ে যায়। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আবার আমরা হাজির হব। আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।